একদিন এদেশের আকাশে কালিমার পতাকাই দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা বলেন? একাকী রমণীরা নির্জন পথে যাবে, কেউ তার কটু কথা কবে না, কোন জন কোনখানে সম্পদের মোহে খুনার রাহাজানি হবে না। সেদিন তো আর নাই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে, আর কিছু পথ গেলে মিলবে। নারায়ে তাকবীর। কষ্ট হয়? আর 20 মিনিট চলবে? কতক্ষণ চলবে? হ্যাঁ, আরো 1 ঘন্টা। কেউ বলতেছে সারা রাত, কেউ বলতেছে 1 ঘন্টা। আপনারা তো একমত হইতে পারলেন না, হয় সবাই 1 ঘন্টা, না হলে সবাই সারা রাত। কে কে সারা রাত থাকবেন হাত তোলেন, হাত নামান। খবরদার একজনও যাবার পাইবেন না, আমি আধা ঘন্টা পরে চলে যাব। আপনাদের যাওয়ার কোনো অনুমতি নেই। আলহামদুলিল্লাহ কন। যারা দুহাত উত্তোলন করেছেন, আল্লাহকে দেখিয়েছেন আর বলেছেন সারা রাত থাকবো, আমি আল্লাহর কসম করে বলতে পারি, এই হাতের এই নিয়তের সাথে যদি হৃদয়ের নিয়ত এক থেকে থাকে, আমি আল্লাহর কসম করে বলতে পারি, এখন মোনাজাত হয়ে গেলেও আপনার আমলনামায় কিয়ামতের ময়দানে তাকায় দেখবেন সারা রাত ওয়াজ শোনার নেকি আল্লাহ দিয়ে দিছে।